আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বুঝা বড় দায়।
আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড় দায়।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বুঝা বড় দায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই আওয়াজটা, এই সুরটা আপনার অন্তরে লাগার কথা, কারণ এত মধুর সুরে একটি গাজাল, একটি নাতে রসুল পেশ করবেন এই ভাই। সবাই কম বেশি তেনাকে চিনেন, হাফিজ মোহাম্মদ বিলাল হোসেন সাহেব। তিনি এত মধুর সুরে আপন মানুষ চিনা বড় দায় এই গজালটি গাবেন। তার আগে আমি এখন আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আমি তিনাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলতে বলতেছি, আপনারা দয়া করে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর এই গজালটা, এই নাতের রসুলটা, এই বাংলা গজালটা বেশি বেশি করে মন দিয়ে শুনবেন। এই গজালের ভিতরে বহুত কিছু কথা লুকিয়ে আছে। আপন মানুষ যখন আঘাত দেয় আপনাকে, তখন খুবই অন্তরে মানে লাগে পড়ে। গতিকে প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে দেখতেছেন গজালটা মনোযোগ দিয়ে শুনবেন বলে আমি আশা করতেছি, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পর অবশ্যই একটা শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে আরেকজন দেখতে পারে। চলুন আমরা এই বিলাল হোসেন ভাই, হাফিজ মোহাম্মদ বিলাল হোসেন ভাইয়ের কাছ থেকে আপন মানুষ আঘাত দিলে যে কেমন লাগে এই বিষয়ে বাংলা একটি নাতে রসুল, একটি গজাল শুনে নেই সম্পূর্ণ ভিডিওটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি যেটা বলতে যাচ্ছি, এটা একটি দুনিয়ার মাঝে যেটা নাকি বাস্তবতা চলছে, এটাই আমি একটা বাস্তবতা একটি গজল গাবো। আপনাদের যদি ভালো লাগে এ ভাইয়ের পেজটা কিন্তু আপনারা কেউ ফলো এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চিনা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বুঝা বড় দায়। চাইলে তারে যাই না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদাই,
ঠিক।
আপন রে কাদাই, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বান্ধিলে হয় না ঘরে ঠাই, ঝড় তুফানে কাটাই রে সে ঘরের দরজায়। আমি হইলাম পথের পথি, পথে ঠিকানা, ওই পাখি ঘর বান্ধিলে হয় বড়ই দায়।
আপন মানুষ চিনা বড়ই দায় রে, আপন মানুষ বুঝা বড় দায়। প্রিয় ভাইরা, আপনারা শুনলেন এবং কিছু হলে কথাটা বুঝলেন যে এই আপন মানুষ নিয়ে যে একটি গজাল, একটি নাতে রসুল বা এরম ধরনের একটি বাংলা গজল আপনারা শুনলেন, একটু ভাববেন, আপন মানুষ চিনা বড় দায়, আপন মানুষ বোঝা বড় দায়। যেমন করে বাউই পাখি বাসা বাঁধে ঘরের ভিতরে, তারপরে মানুষ ইত্যাদি ইত্যাদি আপনারা শুনলেন। তো প্রিয় ভাইরা, যদি একটু মনে লেগে থাকে কথাগুলো, একটু ভাববেন মাথা দিয়ে, আল্লাহ আপনাকে ব্রেন দিছে, ভেবে চিনতে ভিডিওটা একটি শেয়ার করে দেবেন। আশা রাখি পরবর্তী নতুন ভিডিও পেতে আপনারা সহযোগিতা করবেন। যে যেখান থেকে দেখলেন ভিডিওটা শেয়ার করবেন। সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।